শীতের কুয়াশা মাখা Belpahari অঞ্চলের একটি প্রত্যন্ত গ্রাম্য প্রকৃতি। এখানকার বাচ্চারা প্রকৃতির মধ্যে ধুলো কাদা মেখে বেড়ে ওঠে। প্রকৃতি তার রূপ এখানে ঢেলে দিলেও এই অঞ্চলের বেশিরভাগ আদিবাসী মানুষ সরল ও দারিদ্র্যের মধ্যে বড় হয়। বেঁচে থাকার লড়াইয়ে অন্যতম অবলম্বন হলো এখানে বাবুই দড়ি তৈরি করা।
রে তোর নাম কি রে? <laughs> তোর নাম কি রে? ওরে বাপরে, তোর জুতো খুলে যাচ্ছে তো।
কঠোর দারিদ্র্য ও অভাব থাকলেও বাচ্চারা তাদের সামান্য উপকরণ নিয়ে আনন্দে হর্ষে বড় হয়। কেবল খেলা নয়, মাঝে মাঝে জীবন সংগ্রামে বড়দের কাজেও বাচ্চারা যোগদান করে।
বুঝলাম। মানে এটা তোর বাংলায় লিখেছি কিন্তু সাঁওতালি সুর, পুরো সাঁওতালি ঢঙে গাওয়া।